বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আগামী ৮ই এপ্রিল রোজ বুধবার
আগামী ৮ এপ্রিল বুধবার কিশোরগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে গরিব অসহায় বঞ্চিত মানুষের পাশে দাঁড়াবার লক্ষ্যে
জনগণ মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, তারুণ্যের অহংকার, সাবেক ছাত্র নেতা, বীর মুক্তিযোদ্ধা, সাবেক দুইবারের কমিশনার মরহুম আব্দুল সামাদ সাহেবের সুযোগ্য সন্তান, আপনাদের অতি সুপরিচিত সময়ের সাহসী লড়াকু সৈনিক আব্দুল জলিল, জলিল ভাইকে
জলিল ভাইকে বৈদ্যুতিক পাখা মার্কাই,
বৈদ্যুতিক পাখা মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে এলাকার সার্বিক উন্নয়ন, অধিকার বঞ্চিত মানুষের পাশে থেকে উন্নয়নমূলক কাজ করার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, জলিল ভাইয়ের মার্কা, সবার সেরা মার্কা, জলিল ভাইয়ের সালাম নিন।
বৈদ্যুতিক পাখা মার্কা, বৈদ্যুতিক পাখা মার্কা, বৈদ্যুতিক পাখা মার্কা, বৈদ্যুতিক পাখা মার্কা, বৈদ্যুতিক পাখা মার্কায় ভোট দিন।
উপজেলায় প্রার্থী যারা,
জলিল ভাই সবার সেরা,
জলিল ভাইয়ের সালাম নিন।
বৈদ্যুতিক পাখা মার্কায় ভোট দিন।
জনসেবার সুযোগ দিন।
বৈদ্যুতিক পাখা মার্কায় ভোট দিন।
ন্যায় নীতিতে আপোষহীন, সবার সেরা মার্কা, মানবতার মার্কা, সবার প্রিয় মার্কা, এলাকা গড়ার মার্কা, জলিল ভাইয়ের মার্কা, জলিল ভাইয়ের সালাম নিন।
জলিল ভাইকে ভোট দিন। বৈদ্যুতিক পাখা মার্কা, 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 বৈদ্যুতিক পাখা মার্কায় ভোট দিন।
জনসেবার সুযোগ দিন।
জলিল ভাইকে ভোট দিন।
জলিল ভাইকে দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা।
শান্তি পাবে এলাকার লোক। বৈদ্যুতিক পাখা মার্কা, বৈদ্যুতিক পাখা মার্কা, বৈদ্যুতিক পাখা মার্কা, বৈদ্যুতিক পাখা মার্কায় ভোট চাই।
মা বোনেদের বলে যাই, ঘরে ঘরে বলে যাই,
বৈদ্যুতিক পাখায় ভোট চাই।
সবার কাছে দোয়া চাই,
বৈদ্যুতিক পাখা মার্কায় ভোট চাই।
মিলেমিশে থাকতে চাই।
বৈদ্যুতিক পাখা মার্কায় ভোট চাই।
চারিদিকে একে শুনি, জনপ্রিয় জলিল ভাই, সবার সেরা মার্কা, দেশ দরদির মার্কা, শান্তি সুখের মার্কা, ন্যায় নীতির মার্কা, জনসেবার মার্কা।
জলিল ভাইয়ের জয়ের ধ্বনি, আমরা সবাই তোমায় চাই। বৈদ্যুতিক পাখা মার্কা, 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 জলিল ভাইয়ের জয়ের ধ্বনি, বৈদ্যুতিক পাখা মার্কায় ভোট দিন।
চারিদিকে একই শুনি, জলিল ভাইয়ের সালাম নিন। জলিল ভাইয়ের অঙ্গীকার, আরে ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, মিলেমিশে থাকতে দিন,
উন্নয়নের সমাহার, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের। বৈদ্যুতিক পাখা মার্কায় ভোট দিন।
জনসেবার সুযোগ দিন।
জলিল ভাইকে ভোট দিন।
জলিল ভাইকে দিলে ভোট, শান্তি নাই আপোষহীন।
শান্তি পাবে এলাকার লোক। বৈদ্যুতিক পাখা মার্কায় ভোট দিন।
আর সেদিন দিচ্ছে ডাক,
জলিল ভাই জিতেই যাক,
2024 সাল
জলিল ভাইয়ের বিজয়কাল।
বিজয়ের মার্কা বৈদ্যুতিক পাখা, বিজয়ের মার্কা বৈদ্যুতিক পাখা,
জনসেবার মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা, মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা।
সবার সেরা মার্কা বৈদ্যুতিক পাখা, সেরা মার্কা বৈদ্যুতিক পাখা,
ন্যায় নীতির মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা, মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা, মার্কা বৈদ্যুতিক
বৈদ্যুতিক পাখায় ভোট চাই, বৈদ্যুতিক পাখায় ভোট চাই, বৈদ্যুতিক পাখায় ভোট চাই, বৈদ্যুতিক পাখায় ভোট চাই।